এক ব্যক্তি কমেন্ট করেছেন, দাদা বউ ফিরিয়ে আনার বশীকরণ মন্ত্র দিন। দেখুন, দূর থেকে আমরা যে প্রয়োগ করি কাউকে ফিরিয়ে আনার জন্য, সে স্বামী, স্ত্রী বা প্রেমিক প্রেমিকা হতে পারে বা বাড়ির কোনো মেম্বার হতে পারে, সে বাড়ি ছেড়ে চলে গিয়ে থাকে, বাড়িতে আসতে যদি না চায়, যে ক্রিয়া দ্বারা তাকে ফিরিয়ে আনা হয় সেটাকে আকর্ষণ ক্রিয়া বলে। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে বাড়ি ছেড়ে পালানো স্বামী, স্ত্রী, প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার একটি গুরুমুখী মন্ত্র দিতে এসেছি। তো নমস্কার, আমি ইন্দ্রজিৎ মল্লিক এবং আপনারা দেখছেন তন্ত্র মন্ত্র ও আয়ুর্বেদ সম্পর্কিত ইউটিউব চ্যানেল Joy ma kali, ফেসবুকের নাম ইন্দ্রজিৎ মল্লিক। তো চলুন শুরু করা যাক। বাড়ি ছেড়ে পালানো স্ত্রী বা স্বামী, ব্রেকআপ হওয়া প্রেমিক প্রেমিকাকে ফিরিয়ে আনার জন্য সর্বপ্রথমত আপনাকে জোগাড় করতে হবে একটি রুদ্রাক্ষের মালা এবং ভুজপত্র, লাল কালির কলম, কম্বল আসন অথবা কুশাসন। এবার শনি অথবা মঙ্গলবার দিন করবেন কি, সকাল 10টার আগে অথবা রাত্রিবেলা উলুধ্বনি দেওয়ার পরে যে কোনো একটা টাইম বেছে নিতে পারেন, অথবা সূর্য উদয় থেকে সকাল 10টার আগে পূর্ব দিকে মুখ করে বসে ধূপদীপ জেলে যে মন্ত্রটা আমি বলতে যাচ্ছি, বিড়বিড় বিড়বিড় করে 10 মালা জপ করবেন রুদ্রাক্ষের মালা দিয়ে। এতে করে মন্ত্র কাজের জন্য সিদ্ধ হয়ে যাবে। মন্ত্রটি হচ্ছে ওম হং হাং ক্রিং উমুক উমুক আকর্ষণং কুরু কুরু স্বাহা। মন্ত্রটি যখন আপনি জপ করবেন, এইভাবেই জপ করবেন, ওম হং হাং ক্রিং উমুক উমুক আকর্ষণং কুরু কুরু স্বাহা। এবার যখন আপনি প্রয়োগ করবেন এই মন্ত্র, ওই ভুজপত্রে ওই লাল কালির কলম দ্বারা পূর্ব দিকে মুখ করে বসে সকালে যদি করেন শনি অথবা মঙ্গলবার দিন সকাল 10টার আগে করবেন, রাত্রিবেলা উলুধ্বনি দেওয়ার পর যে কোনো একটা টাইম বেছে নিয়ে আপনি করতে পারেন। ওই ভুজপত্রে ওই মন্ত্র আপনি লিখবেন ওই দুই ব্যক্তির নাম সহ। এবার যদি আপনার স্ত্রী চলে গিয়ে থাকে বাড়ি ছেড়ে, তো ওনার নাম প্রথমে লিখবেন এভাবে ওম হং হাং ক্রিং উমুকের জায়গায় আপনার স্ত্রীর নাম লিখবেন, তারপর আপনার নাম লিখবেন। এভাবে মন্ত্রটি লিখবেন ভুজপত্রে। এবার ভুজপত্র হাতে নিয়ে যাক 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 বি যে কাজে লাগাবো সে কাজে লাগবি, একবার বলে একটি ফু, আরেকবার বলে আরেকটি ফু, আরেকবার বলে আরেকটি ফু, এভাবে তিনটি ফু দিয়ে ওই ভুজপত্র চারটি ভাঁজ করে মাদুলিতে নিয়ে ঢুকিয়ে বা কোনো প্লাস্টিকে মুড়ে, পলিথিন প্লাস্টিক যাই বলেন তাতে মুড়ে বা কোনো লাল শালুতে মুড়ে সেই মন্ত্র লেখা ভুজপত্র করবেন কি শ্মশানে গেড়ে দিয়ে আসবেন। যেদিন আপনি এই ক্রিয়াটি করবেন, সে যদি সকালে করেন আপনি ওই দিনই যে কোনো একটা টাইম ধরে আপনি শ্মশানে গিয়ে ওটা গেড়ে দিয়ে আসবেন গর্ত করে। এই ক্রিয়া করার 3 থেকে 7 দিনের ভিতরে আপনার স্বামী বা স্ত্রী বা প্রেমিক প্রেমিকা যত দূরে থাক না কেন আপনার সঙ্গে যোগাযোগ করবে। এটা হাজারবার পরীক্ষিত। আমি নিজে বেশিরভাগ এই ক্রিয়াই করি এবং আমার শিষ্যরা যারা আমার কাছ থেকে তন্ত্রমন্ত্র শিখেন তারা ওই ক্রিয়া করে। আজকের ভিডিওটি এইটুকুই ছিল। ভিডিওতে বলা তথ্য যদি আপনার ভালো লেগে থাকে লাইক করে যাবেন। এই তথ্য আপনার আশেপাশে জানানোর জন্য শেয়ার করতে পারেন। আমার সঙ্গে যোগাযোগ করতে হলে ডিসপ্লেতে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করতে পারেন। দেখা হচ্ছে আগামী পর্বে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন। ধন্যবাদ।